গাছেই যার প্রাণ, যিনি পৃথিবীর অক্সিজেনের ভাণ্ডার গড়ে তুলেছেন রুখামাটি পুরুলিয়ার বুকে, সেই রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত সর্বদা চর্চিত বিখ্যাত গাছ বাবা নামে খ্যাত শ্রী দুখু মাঝি মহাশয়কে পেয়ে গেছি আজ পুরুলিয়া স্টেশন চত্বরে। তিনি চলেছেন আজ কলকাতার চন্দননগরে একটি স্বেচ্ছাসেবী সংস্থার প্রধান অতিথিরূপে, যে সংস্থাটি মেধাবী দুস্থ ছাত্রছাত্রীদের কাণ্ডারি হিসেবে এতদিন ধরে সহযোগিতা করে আসছে বিভিন্নভাবে। তারই পূর্ব মুহূর্তে স্টেশন চত্বরে একটি ছোট্ট সম্বর্ধনা সভা অনুষ্ঠান আয়োজন করেছিল। যে সমস্ত ছাত্রছাত্রীরা চন্দননগর যাচ্ছিল, সেই মেধাবী ছাত্রছাত্রীদের হাতে কিছু তুলে দিলেন গোলামারা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ইংরেজি বিভাগের সহশিক্ষিকা মাননীয়া সুপ্রিয়া ব্যানার্জি মহাশয়া এবং ওনার স্বামী সপ্তর্ষি ব্যানার্জি মহাশয়। এবং যে মানুষটির কথা একেবারে না বললেই নয়, সেই দুর্গাপ্রসাদ বাঙ্গাল মহাশয়, যিনি এই সমস্ত কাজে নেপথ্যে আছেন, যিনি এই সমস্ত মেধাবী ছাত্রছাত্রীদের খুঁজে খুঁজে বার করেন এবং তাদেরকে এই ভালোবাসা পাইয়ে দেওয়ার জন্য এবং বিভিন্ন ধরনের সহযোগিতা করে চলেছেন। দেখুন, সেই ছবি আপনাদের আমি দেখাচ্ছি। আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর চলুন আমরা এই সমস্ত মেধাবী ছাত্রছাত্রীদের সঙ্গে থাকি, ভালো থাকবে সবাই, এগিয়ে যাবে আমাদের পৃথিবী। আমাদের সকলকে এগিয়ে আসতে হবে এই সমস্ত ছাত্রছাত্রীদের আরও শিক্ষার আলো যাতে তাদের ছড়িয়ে পড়ে এবং তারা নিজের পথে প্রতিষ্ঠিত হতে পারে, নিজের জীবনে আরও সাফল্য অর্জন করতে পারে তার জন্য।
থেকে পেয়ে গেছি আমি গাছ বাবাকে, আমাদের যে পুরুলিয়ার স্বনামধন্য এবং যিনি আমাদের অক্সিজেনের হোতা, সেই অক্সিজেনের হোতা গাছ বাবাকে আমরা পেয়ে গেছি এখানে।
দেখুন, রয়েছেন গাছ বাবা শ্রী দুখু মাঝি। ওনার মুখ থেকে জেনে নেব যে তিনি কোথায় চলেছেন, কি ব্যাপার এবং তিনি এখন কেমন আছেন, সেই ব্যাপারগুলো আমরা অবশ্যই জেনে নেব।
ওনার মুখ থেকে আমরা জেনে নেব যে আমাদের যে পুরুলিয়া থেকে এত দূরে আপনি গেছিলেন দিল্লিতে, সেখানে মাননীয় যে রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে আপনি সবচেয়ে দেশের বড় সম্মানটা নিয়ে এসেছেন এবং আপনার জীবনে সেটা কতটা প্রভাব ফেলেছে সেটা সম্বন্ধে আপনি একটু বলুন।
তো চলুন শুনি আমরা সেই গাছ বাবার থেকে। সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন।
বেশ, ওখানে আমার তো ওনার পরিষ্কারভাবে দিয়েছে রে বাবা রাষ্ট্রপতি, তো ওনার ধন্যবাদ বলছি। কারণ যে কষ্ট যে করেছি, গাছ যে লাগাইছি, সেটার মধ্যে আমাকে ভালো রকম পাস করে দিতে, এটা ভালো রকম জানি রাষ্ট্রপতি।
বর্তমানে আপনি কেমন অবস্থায় রয়েছেন?
হ্যাঁ।
আপনার যে জীবনযাপন প্রণালী, সেই জীবনযাপন প্রণালীতে কতটা উন্নতি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি তো আমাদের জন্য অনেক কিছুই করছেন, মানে এই বিশ্বের জন্য, বিশ্বের যে বিশ্ব উষ্ণায়ন, তার জন্য তো আপনি অক্সিজেনের ভাণ্ডার তৈরি করছেন, কিন্তু আপনার জীবনে সে অক্সিজেন কতটা প্রভাব ফেলেছে সেটা যদি আপনি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। অক্সিজেন তো পাবেই, গাছ তো লাগাতেই হবে। তো তোমাদের যে ভালো হবে, আমার তো ভালো হবে কি? তো গাছ লাগালে অক্সিজেন, ওই যে বলতেছিলেন যে যাই হোক বাবা, কলকাতার এক লোক আসিছিল, তো বুদ্ধিটা বেশি আরও খুলাই গেল, কারণ ওর শাশি ছিল যখন, তো বলছি ও বাবা তুমি এইখানে আসছেছ, তো গাছ লাগালে তুমি কি পাবে?
হ্যাঁ। হুম।
কইছে কি পাবো জানো? কইছে ওর বাপ, ওইটাই তো জানবার কথা বটে। তো থানায় বসেছে সবাই, শুধু বলছি, তো অনেক লোক শুনছি। তো কইছে একদিন জানো কি হবে? কইছে গাছকে কাটবে এক মানুষ অনেক, অক্সিজেনকে কিনতে হবে।
হ্যাঁ,
এইটা বললো। তো মূর্খ সূর্খ লোক আমরা তো। তো কইছে ওর বাপ, তুমি যে এই গাছ লাগাছ সেটার মধ্যে অক্সিজেন, অক্সিজেন মানে কী রে বাপ, আমরা মূর্খ লোক কোনোই বুঝি নাই। কইছি গন্ধটা? কইছি হ্যাঁ ওই গন্ধটা তো বটে। তুই গন্ধটা কীরকম, এই গন্ধটাকে ওরা এই অক্সিজেনটাকে কি নিতে হবে? কইছে একটা যন্ত্র আছে, সেই যন্ত্রটা ওরা নিবে আর গাছকে কাটবে, কাটে দিবে, তখন কিনতে হবে। তো অক্সিজেনকে কাটতে সব গাছ যখন হবে তখন মানুষের অভাব হবে, যে বলল। আর অভাব হবে তখন কি হবে না, আরও লোক যারা আছে তারা গাছও লাগাবে আর গাছকে কাটবে এইটা। আর গাছ যদি কাটা যায় তো মানুষের অনেকটা এই খারাপ হবে, মানে পঙ্গু হয়ে যাবে।
ঠিক বলেছেন একদম।
কি লাগাবো? তো বল দেখি বাপ, বলছি এইখানে লাগালে ওই কলকাতা যাবে এই অক্সিজেন? কইছে বেদার যাবে, বেদার যাবে, দমে যাবে। ও বাপ, দমে যাবে হলে তবে তো লাগাবই। এরকম মূর্খ সূর্খ লোক তো আমি, সেই জন্য কইছি লাগালে। তো কইছি আজ হচ্ছে তুমি গুরুজন বটো, লাগাস আমি কিন্তু ছাড়বো না। তুমি এথালে যখন লাগা শুরু করলেন তো কই যা তোমার ভালোই হবে। এই কথাটা আমি ওনারাকে বললি, আর উনি আমাকে সেই সময় ওই 30 বটে না 20-25 টাকা না কীরকম বটে, তখন পকেটে বার করে দিয়েছিলেন বাপ। হ্যাঁ, ওই লোকটা বেড়ে ভালো লোক। আর
আপনি এখনো পর্যন্ত কতগুলো গাছ লাগিয়েছেন?
গাছ আমার গণন নেই, মনে করলে আমি এই যে নিম গাছ যদি করছি না, তো তোমাকে হাজারো বলতে তুমি এই বুনিয়ে দিবে, সেটা হবে
গোনা হয়নি? আচ্ছা, হাজারটা নিম গাছ।
10,000 20,000 বুনিয়ে দিলেই হবে।
আচ্ছা, আর অশ্বত্থ গাছ কটা লাগিয়েছেন?
বুঝলে লাগাই আছে, গরম করিনি তো বাবা।
তাহলে ওই কলকাতার ওই ব্যক্তির কাছ থেকেই আপনার প্রথম মানে ধারণাটা আসে।
আহা, ধারণটা নাই, আগুন লাগাতেই আমি বাপে মায়া যখন করতো তখন লাখের গাছ করছি গো, লাখ লাখ লাহা।
আচ্ছা
তো লাহার কাজ লাগালে কি সেটা জানো?
আচ্ছা,
ওই কুসুম ফুল, হ্যাঁ, এই পলাশ, পলাশ দমেলা হয়, এগুলি লাগাচ্ছি।
হ্যাঁ লাক্ষা জানি তো।
কিন্তু জোর গাছ বড় গাছের টুকু ওগুলা বেশি নাই লাগাচ্ছি, তেঁতুল ফেতুল হেন তেন, ওগুলার মধ্যে টুকু পাড়া কম জড়িয়েছিল। ওই গাছগুলো দমে লাগাই, কুসুম লাগ দমে কুসুম লাগাচ্ছি, লাহা হয় ফুল কুসুম, হ্যাঁ, পলাশ, বাগানকে বাগান সবারই আছে, সবার লা হই গো, জানিস তো বাচ্চা। হ্যাঁ, এই বললাম, হ্যাঁ,
হুম। বাঘমুন্ডির কোন জায়গা থেকে আপনি? বাঘমুন্ডির কোন জায়গায় বাড়ি? বাঘমুন্ডিতে বাড়ি আপনার?
না না না, ওটি তাহলে চড়িদা, চড়িদা জানো?
তাহলে? হ্যাঁ, মুখোশ ঘর।
ওই চড়িদালে কত 1.5 কিলোমিটার ঘোড়া বড় সিন্দ্রি।
গ্রামটার নাম বলুন। আচ্ছা, সিন্দ্রি।
সিন্দ্রি, সিন্দ্রি। হ্যাঁ, তো সেই জায়গাগুলো করাচ্ছি, আগুলেই হবে। আর বাগানের সবারই
আচ্ছা,
তো বাগান যদি আছে সেটা কীরকম আছে সেটা জানো? লাহা যখন করতেন তখন বলরামপুরে লাহা বিকায়, পয়সা হইতো।
হ্যাঁ জানি তো।
আর এই যে জোর বড় এগুলো পয়সা হয় নাই, এগুলো অক্সিজেন যে।
ওই জোড় গাছ যেটা আপনি বলছেন, অশ্বত্থ গাছ, ওটা 24 ঘন্টা অক্সিজেন দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
24 ঘন্টার মধ্যে 24 ঘন্টাই অক্সিজেন দেয়।
হ্যাঁ, তোমার যা লাগাল।
কিছু কিছু
এই যে জোড় গাছ এখানে আছে একটা,
হ্যাঁ হ্যাঁ
ম্যাক্সিমাম গাছ আছে কি রাত্রেবেলায় কার্বন ডাইঅক্সাইড ছাড়ে, কিন্তু অশ্বত্থ গাছ, আবার
এই যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ
কিছু কিছু গাছ আছে যেমন স্নেক প্ল্যান্ট, এগুলো 24 ঘন্টায় অক্সিজেন দেয়।
হ্যাঁ, পুরাই এগুলো পুরাই লাগাল,
আপনি একটা মানে খুবই ভালো কাজ করছেন।
এগুলো যথার্থতাই।
কটা মানুষ অন্যের কথা ভাবে বলুন এখন?
আজকে যে ওই লোকগুলো জানছিল তো, তো আমার ছেলাটাই বলছে আমার বাবার লাগা গাছ দেখবে, শ্মশান নিয়ে গেল।
হুম।
তো ওরা শ্মশান যখন নিয়ে গেল তখন আমার ঘেরাও করা আছে, বালিশ আছে, এই খাট আছে, এই সমস্ত করা আছে, মরা কাঠের সকল করা আছে, তার ভিতরে লাগা আছে।
আচ্ছা
ওরা আর সালে এক লোক আসেছিল তো, আর ও সালে আসেছিল ভদ্রলোক, আমাকে সব দিয়ে রাখছে। বলছি এই কাজটা করছে, ও কী করে? বলছি এগো ওটা মানে হচ্ছে ওটাকে মা কালী বোনা হয়, কিন্তু মা কালী হয়, মা কালী হয় নাই, ওটাকে মোটে মা কালী বলা হয়।
ওই দিকে যান, ওই দিক থেকে যান, পিছন দিক থেকে যান।
আচ্ছা,
ডরে কেউ ছুঁই নাই, বেটে নিয়ে যাচ্ছেন কাঠ গিলাকে, ভালো কাঠ দিলে।
ও।
হ্যাঁ, তখন বুদ্ধি করলি, এ কাকা কইছে, ই কইছে, কি বটে কাকি, এ কাকি কইছে, তো কাকাটা পাগলাই যাতে দিয়েছিটা ওই ইটা ওটাকে গাড়ছে, দেখছিস? কইছে নাই বেটি কোনো হয় নাই বটে। তো ওইগুলা করলে কি হয় সেটা জানো? ওরা ভালো জিনিস বটে, কেউ ছুঁই নাই। আর গাছটা মানুষ হয় তখন হাঁটাই নিলে সবাই ভালো হবে।
তো বলছি আপনাকে আর একটা।
কি বলতে চাই?